তো আজকে আমরা যেটা শিখবো সেটা হলো cause and solution. Cause and solution two part কোশ্চেনের মধ্যে অনেকটা দেখতে, ওইটারও দুইটা প্রশ্ন আছে, এটারও দুইটা প্রশ্ন আছে। বাট কজ এন্ড সলিউশনের ক্ষেত্রে শেষেরটা দ্বারা বোঝা যায় যে সলিউশন চাওয়া হয়। কি চাওয়া হয়? সলিউশন চাওয়া হয়। মানে কজ এন্ড সলিউশনের একটা উদাহরণ যদি আমরা এখন দেখি, মানে আজকে যেটা আমরা কি করব, তো প্রশ্ন বলা আছে যে in spite of advances made in agriculture, এগ্রিকালচারে advances হওয়া সত্ত্বেও বা উন্নতি হওয়া সত্ত্বেও many people around the world still go hungry. বিশ্বের অনেক লোকজনই কি এখনো না খেয়ে থাকে। কি খেয়ে থাকে বলতো? না খেয়ে থাকে। তো why is this case, এটার কারণ কি? না খেয়ে থাকার কারণটা কি? কৃষিতে এত উন্নতি, তারপর কেন না খেয়ে থাকে? একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে না? আরেকটা প্রশ্ন ছুড়ে দিছে যে what can be done about this problem, এই প্রবলেমের সমাধানের জন্য পদ্ধতি কি কি। তার মানে তোমার দুইটা কাজ করতে হবে, বডি প্যারা ওয়ানে খাদ্যের ঘাটতি এখনো কেন আছে এটা উল্লেখ করা, আর বডি প্যারা টুতে গিয়ে কিভাবে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া যায় এইটা নিয়ে বলা। বুঝছি এখন? Okay fine. তো এটা আমরা ক্যামব্রিজ 13 এর টেস্ট 4-এ পাবো, কজ ইফেক্ট সলিউশন টাইপের কোশ্চেন। তো প্রশ্ন আমাদের, জি
এই যে কোশ্চেনের টপিক গুলো, এগুলো কি র্যান্ডমলি দিয়ে দিবে নাকি যেরকম আমাদের প্রত্যেকটা এক্সাম আসে বা রিপিট করে বা এরকম?
না, কোনো রিপিট হয় না। IELTS এর কোনো রাইটিং কোশ্চেন কি হয় না, রিপিট হয় না। তোমার প্রশ্নের টাইপ কমন পড়বে, হয়তো এই যে এখন বলছে যে ফুড ক্রাইসিস নিয়ে, অনেক সময় হয়তো অন্য অন্য ক্রাইসিস নিয়ে বলতে পারে, যে এডুকেশন ক্রাইসিস নিয়ে বলতে পারে, যে এখনো বিশ্বের অনেক মানুষই কি পড়াশোনা থেকে বিচ্ছিন্ন বা জ্ঞানের আলো এখনো পৌঁছায় নাই সকল জায়গায়, এর কারণগুলো কি কি, এর সমাধান কি কি, বুঝছো বিষয়টা? এভাবে প্রশ্নটা আসতে পারে। হ্যাঁ না, রিডিং প্যাসেজে কমন পড়ে না। এখন আমরা কয়টা স্টেপে যাই বলতো? There are four steps that we can take for writing this section. তো গতকালকে টু পার্ট কোশ্চেনের সাথে আজকেরটার অনেকটা মিল থাকবে, তাই লেখাগত কি অনেক সেন্টেন্সের মিল তোমরা পাবা। অর্থাৎ তোমাদের বোঝানোর স্বার্থে গতকালকের কিছু সেন্টেন্স পাঠানো কি আজকের সেন্টেন্সের সাথে আমি অ্যাড করে দিছি, যেটা বুঝতে সুবিধা হয়। সো আইডিয়া জেনারেট একটা বিষয় আছে, গতকালকে বলেছিলাম যে আইডিয়া জেনারেট হলো আমরা যে লিখবো বডি পার্ট 1 এবং 2, তাই না, সেখানে কি লিখবো, এই কি যে লিখবো সেটাকে বলা হয় আইডিয়া জেনারেট। তো বডি পার্ট ওয়ানে আমরা লিখতে পারি পপুলেশন নিয়ে, মানে অতিরিক্ত পপুলেশন হওয়ার কারণে কি যতই কিছু ইয়ে বাড়ুক, মানে উৎপাদন বাড়ুক, আমাদের চাহিদা পূরণ হচ্ছে না, তাহলে একটা প্রবলেম না, এটা একটা প্রবলেম। আর একটা হলো ইকুইপমেন্ট। ধরো টেকনোলজি অ্যাডভান্স হয়েছে, কিন্তু এটা নিউজিল্যান্ডে পাওয়া যায়, অস্ট্রেলিয়া পাওয়া যায়, কানাডায় পাওয়া যায়, ইউএসএ পাওয়া যায় বা ইউরোপিয়ান কান্ট্রিতে পাওয়া যায়। যদি বাংলাদেশে না পাওয়া যায়, ইন্ডিয়ায় না পাওয়া যায়, শ্রীলঙ্কায় না পাওয়া যায়, আফ্রিকায় না পাওয়া যায়, তাহলে কি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা আসবে?
তার মানে এই যে ইকুইপমেন্ট গুলো যেগুলো আছে, যন্ত্রপাতি, এইটা কি সকল জায়গায় ছড়িয়ে দিতে, মানে এটার ঘাটতিও একটা সমস্যা। না, সেগুলো তো আছেই। আবার ও যেমন একটা বললো যে প্রাকৃতিক দুর্যোগ, ক্লাইমেট চেঞ্জের বিষয়গুলো বলা যায়। যেমন এবার খরা হয়েছে না বেশি, হ্যাঁ? আমি নিজে এক্সপেরিয়েন্স করেছি, আমার নাটোরের লিচুর বাগান আছে, বুঝছো? তো এবার কিন্তু এই যে ইয়ে হয়েছে না, ঝড় হয়েছে না, ঝড়ে একবার লিচুর বাগান মনে করো যে যত ইয়ে আছে, এই যে মুকুল বলা হয়, ওইটা পড়ে গেছে। বলা যায় যে 80%-এর মতোই মনে করো যে শেষ, মানে নষ্ট হয়ে গেছে বা পড়ে গেছে, ঝরে গেছে। আবার কিছু সংখ্যক যা টিকে থাকতো, অতি খরা গেল না, অতি খরার জন্য মনে করো সেগুলো ঠিক মতো ওই যে ইয়ে পায় নাই, রস বলি বা পানি বলি পায় নাই, সেগুলো কি ধীরে ধীরে মরে গেছে, বুঝছো? হ্যাঁ। তো এই যে ফ্যাক্টর হলো, তাহলে ক্লাইমেট চেঞ্জের কারণে কি হতে পারে, আমাদের খাদ্যে মানে ঘাটতি পড়তে পারে। তাহলে ক্লাইমেট চেঞ্জ একটা গুরুত্বপূর্ণ অপশন হতে পারে, বুঝছো আইডিয়া গুলো এমনটা। আচ্ছা, আর একটা সমস্যা হতে পারে, সেটা হলো এই গ্লোবাল চেইনে আমরা যে সাপ্লাইটা দিয়ে থাকি। একটা কথার কথা, বাংলাদেশে যে পেঁয়াজের ঘাটতি হয়েছিল না কিছুদিন আগে, তো পেঁয়াজের কি আসলে ঘাটতি হয়েছিল? হয় নাই, কিন্তু অনেকগুলো পরে পচে গেছে না, ফেলে দিছে না? যদি সেগুলো বাজারে ছেড়ে দিত তাহলে কি ঘাটতি হতো? হতো না। মানে বিষয়টা এমন যে কিছু অসাধু ব্যবসায়ীরা এটাকে কি করে, অতিরিক্ত দামে বিক্রি করার জন্য গুদামজাতকরণ করে বা স্টক করে রাখে, যে স্টকের কারণে কিন্তু অনেক সময় খাদ্যের ঘাটতি দেখা যায়। তাহলে সবাই যদি সবসময় ডিস্ট্রিবিউশন ঠিক মতো করে, তাহলে অনেকাংশে দেখা যায় খাদ্যের ঘাটতি হয়তো বা হবে না। আর একটা পয়েন্ট, আরো পয়েন্ট আছে। মনে করে আরবের শেখরা অতিরিক্ত খাইতে গিয়ে কিছু অপচয় করে না, একে দুই তিনজন মিলে একটা মনে করো যে ওই যে ইয়া ছাগলের মতো দেখতে বিভিন্ন প্রাণী, দুম্বা বলো বা বিভিন্ন প্রাণীকে কি করে মানে ফ্রাই করে রাখছে, কিন্তু দুই তিনজনের পক্ষে তো এটা খাওয়া সম্ভব না। দুই চারবার খেয়ে কি করতেছে, নষ্ট করে ফেলতেছে। ঢাকা সিটিতে আমরা বিভিন্ন সময় রেস্টুরেন্টে গিয়ে অনেক সময় দেখা গেল যে খুশির ঠেলায় অনেক পরিমাণে গ্রিল নিলাম, এটা ওইটা নিলাম, কিন্তু খাইতে পারলাম না, নষ্ট করলাম না। কোনো বিয়ের প্রোগ্রাম বা বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিতে অনেক বেশি আয়োজন করা হলো, কিন্তু অনেক বেশি ওয়েস্ট হয় না? এই ওয়েস্টের পরিমাণটাও কিন্তু অনেক। কারণ আমার একটা স্টুডেন্ট একদিন মানে আজকে সকালবেলা এই বিষয়টা নিয়ে যখন ডিসকাশন হলো, তো বলতেছে স্যার প্রায় উনি নাকি একটা আর্টিকেলে পড়ছে যে 40%-এর মতো মানে খাবার ওয়েস্ট হয়, মানে আমাদের যে খাবার আছে এর প্রায় 40%ই নাকি ওয়েস্ট হয়ে যায়, যদিও সে আর্টিকেলটা আমি পড়িনি। যদি এমনটাই হয়, 40% যদি যোগ করা হয় তাহলে খাদ্যের যে ঘাটতি আছে সেটা মানে কমেই যাবে। বিষয়টা এমন না? মানে এই যে পয়েন্টগুলো, এভাবে তোমাদেরকে আইডিয়া জেনারেট করতে হবে। এখন যদি বলা হয় সমাধান কি, তাহলে সমাধান তো আর মঙ্গল গ্রহেতে আনতে হবে না, যেগুলো সমস্যা হয়েছে এগুলো এগুলোর সমাধান করা মানেই সমাধান। তাহলে কি কি সমাধান? সেটা হলো খাদ্যের ঘাটতিটা পূরণ করার জন্য আমরা এগ্রিকালচারের যে যে সিড গুলো আছে না, মানে সিড বলতে বোঝানো হয় বীজ, হাইব্রিড বীজ আমরা কি কালেক্ট করতে পারি, এটা একটা। তারপরে যে যন্ত্রপাতির কথা বললাম, যন্ত্রপাতিগুলো কি বিশ্বের সকল জায়গায় পৌঁছে দেওয়া, এটা একটা হতে পারে। আমরা যেটা এখন করব, এই বিষয়গুলো সমাধানের জন্য বলবো যে ফুড সাপ্লাই বাড়ানোর জন্য বা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা আনার জন্য, মানুষ যেন না খেয়ে থাকে এই ব্যবস্থার জন্য উন্নত মানের বীজ সরবরাহ করেন, উন্নত মানের যন্ত্রপাতি সরবরাহ করতে হবে। আর একটা কি, যে খাদ্যের যে ওয়েস্ট আছে এটা বন্ধ করতে হবে, খাবার অপচয় করা যাবে না, এটা বলা যেতে পারে। আর কি ক্লাইমেট চেঞ্জ গুলোকে মোকাবেলা করতে হবে, মানে যতটুকু সম্ভব। যেমন হয়তো অনেক বেশি খরা হতে পারে, বাট সেচের মাধ্যমে সেচ ব্যবস্থা ব্যবহার করে খাদ্যের ঘাটতিটা পূরণ করা, এই ধরনের ইনিশিয়েটিভ গুলো নেওয়া যেতে পারে। এই কথাগুলো আমরা মূলত রাইটিং এ প্রকাশ করব ধীরে ধীরে। তো প্রথম দিকে ইন্ট্রোডাকশন আমরা দুইটাই স্টেপে লিখবো। একটা কি বলতো, প্যারাফ্রেজিং the question R question answer briefly. এখানে ওই যে কোশ্চেন আনসার বলতে দুইটাই তো কোশ্চেন আছে, টু পার্ট কোশ্চেনের মতোই দেখতে। তো প্রথম অংশটাকে আমরা যদি ই করি, মানে প্যারাফ্রেজ করি, যে it is believed by a huge number of people, এটা একটা কমন কথা, that though the agriculture sectors had been developed, agriculture sector গুলো কি অনেক বেশি উন্নতি লাভ করেছে, with modern feature সহ, a large number of people all over the world still face food crisis। মানে মডার্ন টেকনোলজির ব্যবহার এগ্রিকালচার সেক্টরে হওয়া সত্ত্বেও কি মানুষ এখনো খাবারের ক্রাইসিস ভোগ করতেছে। তাহলে ওই কথা কি প্যারাফ্রেজিং করে বলা আছে না? ফুড ক্রাইসিস মানে কি স্টিল গো হাংরি। বুঝছি বিষয়টা? তারপরে আমরা দুইটার একটু উত্তর দিতে পারি। There are distinct portions of reason, অনেকগুলো কারণ আছে, and some initiatives can be implemented to solve this problem. আমরা দুইটা প্রশ্নের উত্তর দিলাম, why might be the case, ফরম্যাটের মতো লিখে দিলেই হবে। বুঝছো কথাটা? মানে এখানে তেমন কিছু পরিবর্তনের প্রয়োজন হবে না।
I mean with distinct portion.
হ্যাঁ, সমস্যা নেই। তো ডিস্ট্রিক্টের টাইপস বলতে পারো, এটা একটু ভালো শব্দ, এটা একটু অ্যাজ ইউজুয়াল শব্দ। পোর্শনের কাছে তুমি নাম্বার ইউজ করতে পারো, কোনো বিষয় না। যে there are different types of reasons, এটা বলা যেতে পারে। ভেরিয়াস রিজনস, সেভারাল রিজনস, এগুলো বলতে পারো। তারপরে আমরা বডি পার্ট ডেভেলপমেন্টে যাব, তাই না? বডি পার্ট ডেভেলপমেন্টে কয়টা সেন্টেন্স লিখি? চারটা। Topic sentence, main sentence, example sentence আর এক্সট্রা সেন্টেন্স। কয়টা বললাম? Topic sentence, main sentence, example sentence আর এক্সট্রা সেন্টেন্স। তো টপিক সেন্টেন্স হলো কিসের সাথে রিলেটেড? ওই প্রশ্নের সাথে রিলেটেড, যে কোন ধরনের সমস্যা, কি কি কারণ। তাহলে to start with, a lots of factors are related to this issue of food shortage in global chain. Global chain A food shortage এর কি অনেকগুলো ফ্যাক্টর আছে ফর ইন্ডিভিজুয়াল, মানুষের জন্য, in different parts of the world. Globe মানে কি? বিশ্বের বিভিন্ন জায়গা। তারপর আমরা কি দেবো? Main sentence. Main সেন্টেন্সে first and foremost, one of the major difficulties is increasing population in the planet. অন্যতম একটা সমস্যা কি বলতো? অতিরিক্ত পরিমাণে জনসংখ্যা বেড়ে যাওয়া। তাহলে মেইন সেন্টেন্সের পরে একটা সেন্টেন্স লিখি, সেটা কি কি বলা হয়? Example sentence. আমরা বলতে পারি an example which can be taken from my point of view is that the rate of population is boosting an astonishing rate. Rate of population মানে কি? জনসংখ্যার হার, এটা অধিক পরিমাণে বেড়ে যাচ্ছে। While the ratio of land for cultivation agricultural crops, মানে খাদ্যশস্য তৈরির জন্য যে ভূমিটা, is diminishing the same way, ঠিক ওই অতিরিক্ত পরিমাণে এটা কি, ওইটা বাড়তেছে আর এটা কমতেছে। তার মানে খাদ্যের ঘাটতি হবে, এটাই স্বাভাবিক। মুখ বাড়তেছে কিন্তু জায়গা কমতেছে। তাহলে পরে একটা আমরা ইয়ে দিতে পারি এক্সট্রা সেন্টেন্স হিসেবে এক্সাম্পলের পরে। আর একটা সমস্যা, অ্যানাদার প্রাইম ড্রব্যাক is, অন্য একটা সমস্যা আছে, lack of technological equipment, technological ইকুইপমেন্টের lack for all parts of the world, মানে সকল পার্টেই কি নাই, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট নাই, বাংলাদেশে নাই, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অনেক জায়গাতেই নাই, আফ্রিকার অনেক দেশে নাই। বুঝছো বিষয়টা? হয়তো অস্ট্রেলিয়ার কোনো কোনো জায়গায় যেখানে মানে কৃষির সাথে সম্পৃক্ত জায়গা আছে, এখনো এত মডার্ন টেকনোলজি পায় নাই।
বুঝতে পেরেছি বিষয়টা? তো টেকনোলজি যেহেতু পায় নাই, ওই চীনে যে পরিমাণ খাদ্যশস্য উৎপাদন করে আমরা বাংলাদেশের মানুষ কি পারি? পারি না। যেহেতু পারি না, তাহলে কি সহজে কি আমাদের যে খাবারের চাহিদা আছে মিট করবে? করবে না। তাহলে এটা একটা সমস্যা। ক্লিয়ার? তাহলে দুইটা সমস্যা নিয়ে কথা বলে বডি পার্ট ওয়ান কি কমপ্লিট করলাম। এন্ড বডি পার্ট টু কি লিখবো? সমাধান নিয়ে, যে what can be done for that. তো সমাধান হলো যেগুলো সমস্যা সেগুলো কি কাজ করাটাই সমাধান। সেখানে কয়টা স্টেপ থাকবে? চারটা। যেমন topic sentence, main sentence, example sentence আর এক্সট্রা সেন্টেন্স। হ্যাঁ, চাইলে বাড়ানো যাবে if you want, যদি তুমি প্রয়োজন মনে করো তুমি বাড়াইতে পারো। হ্যাঁ, তো ফার্দার ইনফরমেশন, পরবর্তী information, to recover the food demand globally, মানে বৈশ্বিকভাবে যদি ফুড ডিমান্ডকে কি করতে চাই, পূরণ করতে চাই, রিকভার করতে চাই, some project may be placed in agricultural sector. Agricultural সেক্টরে কি করতে হবে? কিছু প্রজেক্ট ইমপ্লিমেন্ট করতে হবে। এন্ড কোন প্রজেক্ট ইমপ্লিমেন্ট করবা সেই বিষয় নাকি বলবো। এটা হলো সমাধান। এই প্রজেক্ট গুলো কি সমাধান। তাহলে প্রাইম প্রথম একটা সেন্টেন্স লিখি, সেটা কি? Main sentence. First of all আগে বলছি কি first and foremost, providing hybrid seeds all regions in the world, বিশ্বের বিভিন্ন অংশে যদি হাইব্রিড সিড করা হয়, প্রোভাইড করা হয়, can be a suitable solution to meet the obstacle. এই যে সমস্যা আছে এটাকে মুখোমুখি করা যাবে কি দিয়ে? যদি হাইব্রিড সিড সব জায়গায় দেওয়া হয়। ধরো কানাডাতে কোনো একটা বীজ আছে যেটির উৎপাদন ক্ষমতা প্রতি একরে একটা কথার কথা 100 মণ, বাংলাদেশে হয় 30 মণ, তাহলে বাংলাদেশ পিছিয়ে আছে না? তাহলে ওই জাতটা যদি বাংলাদেশে আনা হয় এবং সেই প্রযুক্তি দ্বারা উৎপাদন করানো হয় 100 মণ হয়, তাহলে মিট হবে না প্রবলেমটা? তাহলে এটা একটা সলিউশন। ওকে, তাহলে এই ধরনের একটা উদাহরণ আমরা দিতে পারি যে যদি হাইব্রিড সিড ইমপ্লিমেন্ট হয় তাহলে কোন উপকারটা পাবে। টু টেক অ্যানাদার এক্সাম্পল, আরেকটা এক্সাম্পল আমরা নিয়ে যদি দেখি, more than 3 times production can be brought, মানে 3 গুণ বেশি কি উৎপাদন বয়ে আনা যাবে কিসে থেকে? From BR 20 in Bangladesh. BR 20 একটা ধানের জাতের নাম না, ওই যে আমরা বলি ব্রিধান 29, হ্যাঁ BR 20 বলা হয় না? তো ওইটা কিন্তু উৎপাদন ক্ষমতা বেশি কার সাথে? Rather than traditional variants. Traditional variants বলতে আগে যে আউশ আমনের গল্প শুনতাম না আমরা, এখন এই জাতের ধানগুলো কিন্তু দেখা যায় না, অনেক লম্বা লম্বা ইয়ে হইতো, গাছ হইতো, বর্ষাতে জন্মাইতো না। ওটা মনে করো যে দেখা যায় যে এখন যেখানে একটা এককে 30-40 মণ ধান পায়, ওই একক মানে ওই পরিমাণ জায়গাতে আগে হইতো আর 10 মণ, এর বেশি হইতো না। মানে মনের হিসাব তো বোঝো অনেকে, তাই না? এমনটা বিষয়। সো একটা এক্সাম্পল কি দিলাম যে 3 গুণ বেড়ে যায় কোথায় থেকে, একটা হাইব্রিড, এটা একটা হাইব্রিড জাত in Bangladesh rather than traditional variant. তাহলে এটা একটা সমাধান না এই জাতের ইয়ে করা। ওকে, তাহলে আরেকটা সমাধান হতে পারে কি, proper management of global supply. Global সাপ্লাইয়ের কি প্রপার ম্যানেজমেন্ট? গ্লোবাল সাপ্লাই বলতে বোঝানো হয়, ধরো ব্রাজিলে সবচাইতে বেশি গম হয়, কথার কথা, সবচাইতে বেশি হয়, তাহলে ব্রাজিলের নিজের কাছে রাখা যাবে না, ওকে কি করতে হবে, যে অঞ্চলে কম হয় সে অঞ্চলে দিয়ে দেওয়া, বা টাকার বিনিময়ে দিবে, নাহলে গিফট করে দিবে, মানে যে কোনো একটা দিকে যাওয়া লাগবে, বুঝছো বিষয়টা? অথবা দাতব্য সংস্থা কিনে গরিব অঞ্চলে পাঠিয়ে দিবে, তাইলেই তো সমাধান হবে, আদারওয়াইজ কি সমাধান হবে? হবে না। ধরো বাংলাদেশে সবচাইতে বেশি পাট হয়, একটা কথা, ছোট দেশ হোক আর যাই হোক পাট বেশি হয় না, তাহলে বাংলাদেশের এত পাটের দড়ি তো বাংলাদেশে পাকানোর দরকার নাই, ও কি করবে, বিশ্বের বিভিন্ন অঞ্চলে যেখানে পাট নেই সেখানে পাঠিয়ে দিবে। এটা হলো কি proper management of global supply. তাহলে proper management of global supply might reduce the severe scarcity, মানে মারাত্মক যে স্বল্পতার একটা বিষয় আছে না, ঘাটতি আছে না, এটা কি করতে পারে, কমিয়ে দিতে পারে for people around the world, সারা বিশ্বে কমিয়ে দিতে। মানে বন্টনটা যদি সঠিক হয়, মানে বলা হয় না যে সঠিক বন্টন, যেখানে যতটুকু প্রয়োজন যদি পাঠায় দেয়, তাহলে এমনিতেই কি খাদ্যর চাহিদা কমে যাবে। সো তাহলে আমাদের কি হয়ে গেল, বডি প্যারা 2 কমপ্লিট। এখন কি করবো, কনক্লুশন লিখবো। অনেক কিছু তো লেখা যায়, এত কিছু লেখার তো আর জায়গা নেই। তাহলে কনক্লুশনে গিয়ে কয়টা স্টেপ, দুইটা স্টেপ। প্রথম স্টেপটা কি বলতো, প্যারাফ্রেজিং the question, পরের স্টেপ হলো কোশ্চেনের আনসার। মানে আগে যা লিখছি ইন্ট্রোডাকশনে ওইটাই কি ঘুরিয়ে ফিরিয়ে লেখা। তাহলে in many parts of the globe, বিশ্বের বিভিন্ন জায়গায়, পিপল গেট হাংরি, পিপল কি এখনো ক্ষুধার্ত, তো যদিও the advances were made in agriculture, এগ্রিকালচারে যদিও কি উন্নতি অনেক আগেই হয়ে গিয়েছিল, তারপরেও কি এখনো ক্ষুধার্ত। তারপর different kinds of issues are associate for this, অনেকগুলো ইস্যু জড়িত না, and aforementioned step can be taken for solving this. উপরে যেগুলো বলছে এগুলো নিলেই কি হবে, সমাধান হয়ে যাবে। গতকালকে এই কনক্লুশন লেখাইছিলাম না, আজকেও কি একই কন। তার মানে রাইটিং টাস্ক যে খুব বেশি আহামরি কঠিন বিষয়টা কিন্তু তা না। তুমি যদি একটু মন দিয়ে বোঝো না, তাহলে দেখো অনেক কিছু একটার সাথে আরেকটা রিলেটেড।
তাহলে ইন্ট্রোডাকশন আর কনক্লুশন এটা যদি একই টাইপের হয় তাহলে এত বেশি লেখার দরকার আছে? দরকার নাই। তাহলে তখন ইন্ট্রো আর ওইটা লিখতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে বেশি টাইম লাগবে, 5 থেকে 7 মিনিট। বডি প্যারা 1 আর 2 তে একটু বেশি সময় লাগবে, যদি তোমার মগজ থাকে যেগুলো সমস্যা সেগুলোই কি কাজ করাটাই সমাধান। তাহলে এক জায়গায় ওকে সমস্যা হিসেবে চিহ্নিত করবা, পরের প্যারাগুলো সমাধান হিসেবে বর্ণনা করবা, হয়ে গেল। বুঝলেন এই বিষয়টা ক্লিয়ার? আর সাথে একটু সেন্টেন্স মেকিং এর দক্ষতা থাকতে হবে, আদারওয়াইজ তোর হবে না, তাই না? তাহলে মগজে আসলেই তো হবে না, ওটা তো খাতায়ও লিখতে হবে। হ্যাঁ, তাহলে সেন্টেন্স মেকিং এর যোগ্যতা আর একটু আইডিয়ার যোগ্যতা, এটা হইলে ইনশাল্লাহ সম্ভব। যার যতটুকু স্কিল আছে তো ততটুকুই পারবে, এর চেয়ে বেশিও পারবে না, কমও পারবে না। কিন্তু মনোযোগ সহকারে যদি একবার বোঝার চেষ্টা করো তাহলে IELTS writing এত বেশি কঠিন না যত বেশি স্টুডেন্ট মনে করে। হয়তো রাইটিং এ 8 পাওয়া কঠিন, 8.5 পাওয়া কঠিন, 9 পাওয়া কঠিন, 7.5 পাওয়া কঠিন, কিন্তু 6, 6.5 পাওয়া তার এত বেশি কঠিন। 6, 6.5 অনায়াসেই কি পাওয়া যায়। তোমরাও পাবা যদি পড়াশোনা করো। যদি পড়াশোনা না করো তাহলে কি পাবা? পাবা না। মানে ক্লাস করবা ঠিকই 2 মাস 3 মাস, কাজ হবে? কাজ হবে। ঠিক আছে, কালকে হোমওয়ার্ক আনবা তো? তুমি অনেক স্মার্ট ছেলে, তুমি হোমওয়ার্ক না আনলে তো মানায় না আসলে তোমার সাথে, তাই না? একটা মানানসইয়ের বিষয় আছে এটা। হ্যাঁ। ঠিক আছে, শোনো, ও কালকে যদি হোমওয়ার্ক না আনে ওর 200 টাকা জরিমানা, তোমরা মনে করাই দিও আমাকে। ঠিক আছে, তাহলে তুমি কোনটা করবে তোমার ইচ্ছা। হ্যাঁ, হয় হোমওয়ার্ক আনবো নাহলে জরিমানা। ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। আচ্ছা, একটা হোমওয়ার্ক দিয়ে দিই, খালি জরিমানা দিলে তো হবে না, হোমওয়ার্ক তো দেওয়া লাগবে। পরে যদি ও বলে যে স্যার আপনি তো হোমওয়ার্কই দেন নাই, আমি আনবো কি? এটা হলো হোমওয়ার্ক। হ্যাঁ, গ্রুপে দিয়ে দিও। In many countries school have severe problems with student behavior. Student behavior অনেক সমস্যা আছে। What do you think the causes of this? এগুলোর কারণ কি? আর what are the solution you suggest? আপনি সমাধানগুলো কি সাজেশন? হ্যাঁ, সেভার মানে মারাত্মক, এই যে এর আগে সেভার শব্দটা ইউজ করলাম। হ্যাঁ, সেভিয়ার। হ্যাঁ, এন্ড বোঝো যে সমস্যাগুলো কেন হয়, what are the causes আছে না? আচ্ছা, এটা দিয়ে দিব, ছবি তোলা লাগবে না, আগে বোঝেন। What do you think this is the causes, এগুলোর কারণ কি? একটা হলো পারিবারিক শিক্ষার অভাব। স্কুলের ছেলে মেয়েরা কেন মানে খারাপ বিহেভ করে, এখানে বিহেভ নিয়ে কথা বলছে না, প্রবলেমস উইথ স্টুডেন্ট বিহেভিয়ার, এটা পারিবারিক শিক্ষার অভাব একটা ইস্যু।
প্রবলেম সুইচিং।
কথা বুঝো? হ্যাঁ। তারপরে দ্বিতীয়টা কি, টিচারের ইন্টারাকশন, মানে টিচারের বিহেভ যদি খারাপ হয় অনেক সময় স্টুডেন্টের উপর পড়তায়, সেই স্টুডেন্টটা কি হয়, খারাপ হয়ে যায়। আর হলো পলিটিক্যাল ক্রাইসিস। এখন সকল সেক্টরে পলিটিক্যাল একটা ভাব আসছে না? হ্যাঁ, হয়তো হাই স্কুল লেভেলের বয়স বেশি না, বয়স ধরো মনে করো যে 14, 15, 16, কিন্তু ও মনে করতেছে আমার মা তো চেয়ারম্যান, তাহলে ওর ভাবই আলাদা। বিষয়টা কি বুঝছো? পলিটিক্যাল একটা কিন্তু ইম্প্যাক্ট পড়ে, তার পলিটিক্যাল একটা ইনফ্লুয়েন্সেস আছে, এটা একটা বিষয়। আর একটা হলো এনভায়রনমেন্ট গত, যে ওই এনভায়রনমেন্টের সকলের ইয়েই কি বিহেভিয়ার খারাপ।
অপরাধ।
এটা আমার এক্সাক্ট মনে পড়ছে না। হ্যাঁ, আলাদা একটা মানে, হ্যাঁ হ্যাঁ, মানে এমনি তো এই যে, হ্যাঁ একটা শব্দ ইউজ করা হয়, আমার মনে পড়তেছে না এটা।
একটা ইয়ে আছে। এটা।
ঠিক আছে, তাহলে এগুলো কি ওই কিশোর গ্যাং, এটাও একটা অবশ্য ঠিক বলছো। মানে কিশোরদের একটা গ্যাং থাকে না, ইয়াংদের একটা গ্যাং থাকে, এই গ্যাংও কিন্তু অপরাধ প্রবণতার সাথে জড়িত। পাঁচ সাতজন একসাথে থাকলে কিন্তু তাদের ভাবই আলাদা থাকে, মেয়েদেরকে টিস করে, ওই যে ও নতুন পোলাপান আসলে তাদেরকে ইচ্ছা মতো মনে করো যে, হ্যাঁ, যেমন জানে যে আমরা তো পাঁচ ছয় জন ঘুরি, সমস্যা নাই। এগুলো কিন্তু একটা প্রবলেম। হ্যাঁ, এটা পয়েন্ট, বুঝছো, লিখতে পারো। আর সমাধান কি, এগুলো সমাধান করা, কিশোর গ্যাংকে বিনষ্ট করে দেওয়া সরকারি উদ্যোগে অথবা সামাজিক উদ্যোগে। তারপর পারিবারিক থেকে শিক্ষার ইয়ে করা, মূল্যবোধকে আরো ত্বরান্বিত করা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, স্কুল নিয়ে কথা তো স্কুলে ধর্মীয় শিক্ষা ও মূল্যবোধের উপর বেশি জোর দেওয়া, মানে শুধু তাত্ত্বিক ইয়ে না, তাত্ত্বিক বিষয় না, প্র্যাকটিক্যাল বিষয়টাও কি করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে, যে কখন কোথায় কার সাথে কিভাবে বিহেভ করতে হয়। হ্যাঁ, একটা কথার কথা, স্টুডেন্ট আসার সময় যদি স্যার আগে সালাম দেয়, তাহলে স্টুডেন্ট পরবর্তীতে আগে সালাম দেওয়ার জন্য রেডি থাকবে। এই যে বিষয়গুলো, এগুলো করা যেতে পারে, বুঝছো বিষয়টা? ওকে। এটা কেন বললাম, আমার খুবই একটা কথা মনে পড়ে, আমার একজন শিক্ষক ছিলেন, উনি যদিও বা মানে ইয়ে শিক্ষক ছিলেন না স্কুলে, ওনার কাছে আমি কিছুদিন প্রাইভেট পড়ছিলাম, প্রাইভেট পড়ে না আলাদাভাবে পড়া, অন্য প্রতিষ্ঠানে ছিলেন। ওনাকে কোনোদিন আমার লাইফে আমি সালাম দিতে পারিনি। আমি অনেকদিন মনে করে যে রোডে দাঁড়ায় আছি যে ওনাকে সালাম দিব, বুঝছো, টার্গেট করে আছি যে এতটুকু আসলেই সালাম দেবো, আর একটু কাছে আসি, আর একটু কাছে, মানে এই চিন্তা করতে করতে উনি এসে সালাম দেওয়া, মানে এতটাই অ্যাক্টিভ ছিলাম। এই বিষয়টা থাকে। তো ওনাকে যে সালাম দেবো এটা তো মন থেকে আসে, তাই না? অনেক সময় অনেক টিচারদেরকে আমরা সালাম দিতে চাই না বিভিন্ন রিজনের কারণে, হয়তো টিচারের বিহেভ কারণ বা অন্যান্য ফ্যাক্টর গুলো জড়িত থাকে। তার মানে টিচাররা যদি আচরণগত দিক থেকে স্টুডেন্টদেরকে মোহিত করতে পারে অথবা শিক্ষাদান করতে পারে, তাহলে কি তারাও ভালো হবে। এটাও একটা রিজন হিসেবে তোমরা দিতে পারো যে টিচার বিহেভিয়ারও কি করতে হবে, ঠিক করতে হবে বা সঠিক ওয়েতে থাকতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো নাকি? লিখবো তো কালকে।